Hello friends, welcome to my channel Rama's creation. সবাই কেমন আছো তোমরা সেটা অবশ্যই জানিও। আমি এইদিকে রৌদ্রের মধ্যে বসেছিলাম আর পেছনে দুটো কাকিমা খুব গল্প টল্প করছিলাম, সেগুলো শুনছিলাম। আর এই ভিড় ঠেলে আমি যাচ্ছিলাম আমার বাড়ি বনগাঁর উদ্দেশ্যে। তো ভিডিওর শুরুতে সবাইকে বলি প্লিজ কন্টিনিউ করো, ফুল ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছো, যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে আমাকে ভালোবাসা দিয়েছো, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো করোনি কিন্তু আমার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছেছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্যে। তো যাই হোক, আমি ফিরছিলাম বাড়ির উদ্দেশ্যে। চাঁদপাড়া স্টেশনে আমাকে নামতে হবে, সেখানে নেমে আমি আবার অটো ধরে আমার যে গ্রাম সেখানে আমি পৌঁছে যাচ্ছি। সেখানে যাওয়ার পথেই এই সূর্যি মামার লাল আভা এত সুন্দর করে গাছপালা ঘরবাড়ির মাঝখান দিয়ে উঁকি মেরে আমায় দেখছিল, তাই ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি যে কি দারুণ একটা ফিল হচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রায় দেড় মাস পর আমি গ্রামের বাড়িতে এসেছি। অনেকদিন একঘেয়ে ওই ঘরের মধ্যে থাকা আর অফিসের মধ্যে থাকা, একদম বিরক্তিকর পরিবেশ থেকে একটু বেরোলাম। তো যেতে যেতেই ঘরে সবার ফার্স্টেই দেখা হয়ে গেল চিনির সাথে। তো আমাদের বাড়িতে চিনি, সন্দেশ, রসগোল্লার কোনো কমতি নেই। তোমরাও দেখা করে নাও, একটু চিনির সাথে কথাও বলে নাও।
চিনি দে, আয়, হাত দে। বাবা হাত ছড়িয়ে নেয়। চলো।
চিনির সাথে দেখা করে চলে গেলাম বাড়িতে, ঘরের মধ্যেই ঢুকে যাব এবার। তার আগেই দেখে নিলাম এদিকে বিয়ে বাড়ি, ওই যে যেখানে ডেকোরেশন হচ্ছে ওই বিয়ে বাড়িতেই আমাদের সবার নিমন্ত্রণ আছে। অনেক অনেক ভ্লগ আসছে বিয়ে বাড়ির নিয়ে, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যারা দেখছো।
এ বাবালে রসু, তোর জামার রং আর বাছুরের রং এক হয়ে গেছে, একই রকম তোমার জামার রং।
আর এদিকে দেখো রসগোল্লা ম্যাচিং করেছে ননার সাথে, জামা কাপড় পরেছে দেখো ব্রাউন আর সাদা রঙের।
তুমি কি হামি দিচ্ছ? নে দে, ওর আবার মন খারাপ। ওর হাত ধরি, ওর হাত ধরি না। একটা হামি দাও, একটা হামি দাও আমাকে।
হয়েছে,
এটাও দেবে। এটা কি ছবি তুলছে এরম করে?
আর করতে হবে না।
আমি ভিডিও করি, ছবি তুলছি না।
মাটির জমা ঠেয়ার তোকে সেই
কথা বল, কথা বল, বলো হাই ফ্রেন্ড।
হাই ফ্রেন্ড,
হুম, কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
বলো বলো বলো, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, বলো সাবস্ক্রাইব, বলো।
সাবস্ক্রাইব
দিদি
ঠিক আছে, লাইক বলো, লাইক লাইক করো, জোরে বলো, শোনা যাচ্ছে না।
লাইক করো, লাইক করো,
সবাই লাইক করবে বলো।
সবাই লাইক করবে।
হ্যাঁ।
হ্যাঁ, কি রে, পুতুল নিয়ে কি করবি? সব পুতুল আর পুতুল নেই তোর? আরো আছে? পুতুল টুতুল নিয়ে এসে একদম বসে গেছে। কি করবে পুতুলের বিয়ে দিয়ে বিয়ে দেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কেমন আছিস রাজু?
তুই কেমন আছিস?
বড় হয়ে গেছে। এই যে আরো একটা গুটি গুটি, আরো একটা গুটি গুটি পায়ে চলে এসেছে। দুষ্টু কেমন আছো? ভালো আছো?
এদিকে পুচকু পাচকার সাথে সময় কাটাতে কাটাতে আর মা অনেক কাজ সেরে আমার সাথে একটু গল্প করতে করতে ভুলেই গেছিল যে মা অনেক জামা কাপড় মাঠে মেলে রেখেছে, আর সেগুলোই আনতে গেছিল। আসলে আমাদের বাড়িতে সর্ষে লাগিয়েছিল, সেই সব রাখা হয়েছে বলে বাড়িতে প্রচুর ধুলোর কাজ হয়েছে, তাই জন্য মা মাঠেই জামা কাপড়গুলো মেলেছিল। আর সন্ধেবেলায় আমার প্রচন্ড ফুচকা ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো মনটা ফুচকা ফুচকা করাতে চলে গেলাম বাজারের উদ্দেশ্যে। ভাই, দুটো ভাই আমার নিয়ে যাচ্ছিল, আর মাঝখানে বসেছিল আমার পিসির ছেলে, আর সামনে আমার ভাই বাইক চালাচ্ছিল। আর আমার ভাই এতটাই লজ্জা পায় যে যখনই ভিডিও করছে মাথা নিচু করে দিচ্ছে যাতে ওকে ভিডিওতে না নেওয়া হয়। তো চলে এসেছি ফুচকার দোকানে। এইখানটায় এই কাকুর ফুচকা ভীষণ ভালো বানায়, আমার প্রচন্ড পছন্দ হয়। আর ফুচকা খেতে এসে অঙ্কিতাকে ভীষণ মিস করছিলাম, কারণ ওর আর আমার এই কাকুর বানানো ফুচকা ভীষণ ভালো লাগে। আমরা আসলে এখানে ফুচকা খেতে আসি। তো যাই হোক, ফুচকাটা খাচ্ছিলাম, ফুচকাটা অসাধারণ বানায়। আমার না কলকাতার ফুচকা ভালো লাগে না। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে প্লিজ শেয়ার করো। আর তোমাদের ওখানে এইরকম ভাবে ফুচকা ভালো বানায় কিনা সেটা আমাকে জানিও। আমাদের এখানে ফুচকার মধ্যে আলু মাখার মধ্যে পেঁয়াজ কুচি, গাজর, শসা কুচি, তারপরে হচ্ছে তোমার ওই বাদাম, এইসব অনেক কিছু দেয়, ছোলা টোলা। এর জন্য আমার খুব ভালো লাগে। আমার কলকাতার ফুচকা একদম ভালো লাগে না। তোমাদের কলকাতার ফুচকা বেশি ভালো লাগে না গ্রামের ফুচকা ভালো লাগে সেটা আমাকে শেয়ার করো প্লিজ। আর এই যে আমার ভাই অন্ধকারে লুকিয়েছিল, তো সেখানে গিয়ে আমি ওকে নিয়েছি ক্যামেরাতে, বললাম আমায় একটু খাইয়ে দে, তো আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। আর এদিকে দেখো আমরা চলে এসেছি ঘুগনি খেতে। আমার ভাই সেখানে এসেও অন্ধকারে গিয়ে দাঁড়িয়ে আছে যাতে ওর ভিডিওতে আমি ওকে না নিই। আহ লুকিয়ে যাচ্ছে, যখনই ক্যামেরা মানে দাঁড় করছি তখনই মাথাটা সরিয়ে নিচ্ছে।
ও ভিডিওতে আসলে পরে ওরা
এত লজ্জা কে পায় ভাই, একটা ছেলে মানুষ হয়ে ও এইরকম লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে চায় না।
এই এই শার্টটা এগুলো সব দেখা।
যাই হোক, আমিও ওর পেছনে ভীষণ লাগি। আহ তো এদিকে হচ্ছে ফুচকাটা যখন রেডি করছে, আমি ভাবলাম আমাদের দেবে, কিন্তু না, অন্য কাউকে দিল। আসলে অনেক লোক ফুচকা খেতে এসেছিল।
খেয়ে খা, একটু খা খা।
দেখো আমার ভাইকে কি মিষ্টি দেখতে না, তাও এরকম লজ্জা যে কেন পায় কে জানে ও। তো যাই হোক, ঘুগনি টুগনি নিলাম, ভাইকে ফার্স্টে দেওয়া হলো ঘুগনি। আর ওই যে লুকিয়ে পড়ছে যাতে ওকে ভিডিওতেও না আসতে হয়, ওর জন্য সরে চলে যাচ্ছিল। আর আমাকে ঘুগনিটা দেওয়ার পর আমি তো ঘুগনিটা যখনই নেবো ফার্স্টেই পড়েছিল একটা বড় খাসির চর্বি, খেতে দুর্দান্ত লাগলো। এমনিতেই পেট যা মোটা হচ্ছে, এক্সারসাইজ প্রায় এক সপ্তাহ বন্ধ, এরপর আবার পেটটা ফুলে যাচ্ছে গো এই চর্বি টর্বি খেয়ে।
তারপরে পকোড়া কিনতে বসলাম, আর বৌদিকে বললাম বৌদি পকোড়া দাও। আর এদিকে প্রচুর লোকজন খাচ্ছিল, ওনার হাতে একদম ফাঁকা ছিল না, আর উনি একা হাতে সবটা সামলাচ্ছিল বলে ওনার প্রচুর কাস্টমারের ভিড় হয়ে যাচ্ছিল। তো আমি বললাম দাও পকোড়াগুলো আমিই ভেজে নিই। তো পকোড়াটা আমিই ভেজে নিয়েছিলাম। আমার যে কোনো মানুষকেই তাদের কাজে হেল্প করতে বেশ ভালো লাগে, যদি আমি ফ্রি টাইমে থাকি আর কেউ অত্যন্ত ব্যস্ত আর আমি সেই হেল্পটা করতে পারি, সেই সময় আমি অবশ্যই চেষ্টা করি তাকে হেল্প করার। তো যাই হোক, পকোড়াটা নিলাম। বৌদি এবার আমার পকোড়ার মধ্যে পেঁয়াজ কুচি, শসা কুচি, তারপর মানে স্যালাড আর সস দিতে চাইছিল। আমি বললাম বৌদি আমি সস খাই না, আমার সস খেতে একদম ভালো লাগে না। তোমরা কে কে সস খেতে ভালোবাসো বা খাও না আমাকে অবশ্যই জানিও। আমি একদম পছন্দ করি না কোনো কিছুর মধ্যেই সস, আমি একদম খেতে পছন্দ করি না। হ্যাঁ, কাসুন্দিটা খেতে আমার ভালোই লাগে, কিন্তু সস একদমই খেতে ভালো লাগে না। যাই হোক, পকোড়াটা নিলাম। পকোড়াটা দেওয়ার পর যখন মুখে দিলাম, কি আর বলবো, পকোড়াটা অতটা স্যাটিসফাইড খেয়ে আমি হইনি যতটাই ঘুগনিতে হয়েছিলাম। আমার খুব একটা ভালো লাগেনি, কারণ মাংসের পিসগুলো তেমন খুঁজেই পাচ্ছিলাম না, জানি না কেন। তারপর আমার যে পিসির ছেলে ছিল, ও ছিল এটিএম এ, তাই জন্য ও তখন ফুচকা খেতে পারেনি। তারপর ওকে আবার যখন ফুচকা খাওয়াতে নিয়ে আসলাম, আমার ভাই বললো যে আমি আবার খাবো, তো খেলো। আমার ভাই আবার খেতে ভীষণ ভালোবাসে। ও আবার আমরা যখন থাকি, মানে আমাদের ভাই বোনেদের মধ্যে থাকে, ওর আবদারের শেষ থাকে না। ওকে সারাদিন খাওয়াতে তুমি যদি দাও ও না বলবে না, কিন্তু লোকের বাড়িতে গেলে বা কোনো নিমন্ত্রণ বাড়িতে গেলে একদম খায় না। সেখানে গিয়ে আবার খুব ভালো মেনটেন করে, বেশ ম্যানার্স দেখায়, কিন্তু আমাদের সামনে সব ম্যানার্স ভুলে যায়। যাই হোক, খাওয়া দাওয়া করে ফিরলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানেই শেষ করবো, আর বেশিক্ষণ ভিডিওটা টানবো না। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিও চল আসতে চলেছে বিয়ে বাড়ির অনেক অনেক ভালো ভালো ভিডিও, তার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
টাটা।